সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলে অটো আপডেট কীভাবে বন্ধ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলে অটো আপডেটকে বন্ধ করতে চাচ্ছেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটই আপনারা আপনাদের মোবাইলের অটো আপডেটকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অটো আপডেট বন্ধ করার জন্য সর্বফার্স্ট আপনাকে আপনার মোবাইলের সেটিংসে যেতে হবে। তো আপনার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আপনারা সফটওয়্যার আপডেট একটি অপশন পাবেন অথবা অ্যাবাউট ডিভাইস লেখা থাকবে। তো সেই লেখাতে ক্লিক করার পর আপনারা আপডেট লেখা দেখতে পাবেন অথবা সফটওয়্যার আপডেট এরকম লেখা দেখতে পাবেন। তো আপনারা সেই সফটওয়্যার আপডেট অপশনেতে এন্টার করবেন। এন্টার করার পর আপনারা নিচে দেখতে পাবেন অটো ডাউনলোড ওভার ওয়াইফাই, মানে যখনই আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকবে তখনই আপনাদের মোবাইলে যে আপডেট থাকবে সেটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু সেটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে যদি ওভার ওয়াইফাই থাকে। তো আপনাকে অটো আপডেট বন্ধ করার জন্য এটাকে বন্ধ করে দিতে হবে। তো আপনারা সিম্পলি এটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু মোবাইলের মধ্যে অটো আপডেটটা বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের অটো আপডেটকে বন্ধ করতে পারবেন।